পরিচালনা চলে। সেহেতু আমরা অবশ্যই চেষ্টা করব টোটাল সীতাকুণ্ডকে কিভাবে ব্যবসা বান্ধব, শিক্ষা বান্ধব, পরিবেশ বান্ধব করা যায়, আমরা অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। এই আমরা দেখতে পেয়েছি, এই নির্বাচন যখন হবে এর আগ থেকেই, তফসিল ঘোষণার আগ থেকেই এই হামলা, গুম, হত্যা এগুলো একটা চালনা হচ্ছে। কে করছে এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। তবে এটা হচ্ছে প্রার্থী যখন গণসংযোগ করছেন তার আশেপাশে থেকেই পরিকল্পিতভাবে একটা কারো না কারো ইশারা ইঙ্গিতে এটা বাস্তবায়ন হচ্ছে, প্রার্থীকে ডাইরেক্ট অ্যাটাক করা হচ্ছে। আমরা সর্বশেষ দেখলাম বাংলাদেশের যে পরিবর্তনের অগ্রণী সেনানী আমাদের প্রাণপ্রিয় হাদি ভাই, তিনি বিশাল একটা দল, তার ছোট্ট একটি বাচ্চা আছে, তার এত বর্ণাঢ্য জীবন আছে, এরপরও এত বড় একটা যোদ্ধাকে তারা পরিকল্পিত কাছে এসে গুলি করে হত্যা করেছে। শুধু তাই নয়, আপনি হয়তো জানেন, আপনাদের এই সাংবাদিক এরকম ছিন্নমূলে এসেছিল নিউজ কাভারেজ দেওয়ার জন্য, কিন্তু ওকেও অ্যাটাক করে তার মোবাইল টোবাইল সব ছিনিয়ে নিয়েছে। আমি নিজে দেখতে গিয়েছিলাম। শুধু এই ক্ষেত্রে নয়, প্রত্যেকটি ক্ষেত্রে এরকম দুর্ঘটনা ঘটছে। এটা কোনো কিছু ছোট করে দেখার সুযোগ নেই। আমরা জানতে পেরেছি, নিজেও শুনেছি, এটা কেউ কেউ বলছেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। নো, এটা হচ্ছে পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। সেই হিসাবে আমরা আপনাদের মাধ্যমে অবশ্যই জানাতে চাই, যাতে এই বিষয়টা বর্তমান সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, পাশাপাশি নির্বাচন কমিশন পক্ষ থেকে স্ট্রংলি দেখা দরকার।
অনেক।